আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা এই বাড়িটা দেখার জন্য আসছি আজকে। বাড়িটা খুবই সুন্দর, এখানে পাঁচতলা কমপ্লিট বাড়ি, কর্নার প্লট, রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন পুরো পাকা রাস্তা, ষোলো ফিট রাস্তার সাথে এবং কর্নার দক্ষিণমুখী। সামনে দুইটা দোকান আছে, বাড়ির সামনে দুইটা দোকান আছে। এ হলো রাস্তা, এটা বালুর মাঠ, উত্তরখান মাজার থেকে সামান্য একটু পূর্ব সাইডে বালুর মাঠ, উত্তরা আজমপুর থেকে সোজা পূর্ব দিকে। বাড়িটার গেট আপ সেট আপ খুবই ভালো। আমরা ভিতরে ঢুকবো, এলো বাহিরের সাইড। আসলে আমরা একটু দেখি ভিতরে।
ওই
ও এই সাইডেও দুই সাইড মিলে এটা তিনটা বেড, বুঝতে পারছি। ড্রয়িং ডাইনিং, দক্ষিণ সাইডে দুইটা বেড,
ওই পাশে কম।
কিচেন, বাথরুম আছে আছে কেউ? আচ্ছা, three bed, two two bath. হলো ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুইটা ইউনিট, এই সাইডে একটা ইউনিট, ওপেন রাখছে হাউস, খোলামেলা। এটা হলো দক্ষিণ সাইড। টাইলস চব্বিশ চব্বিশ না, কিচেন, এটা কমন বাথ।
তুমি তেলে দাও, আমি গ্যাস তুলে দিতেছি।
টাইলসটা সিঁড়ির টাইলসটা বাকি, বাট আদার সব কাজ কমপ্লিট। একদম নতুন বাড়ি, পাঁচতলা, ইউনিয়ন পরিষদের প্ল্যান। দাম চাচ্ছেন দুই পঞ্চাশ, মালিক চাচ্ছেন দুই পঞ্চাশ। এই হলো আমরা দোতলায়, এটা একটু বড় ইউনিট, এটা ছোট ইউনিট, অর্থাৎ একটা বড় একটা ছোট ইউনিট। দুই কাঠা পুরো কমপ্লিট, দুই কাঠা, দুই দিকে রাস্তা, অর্থাৎ ষোলো ফিট রাস্তা, পুরো দুই কাঠার উপরে বাড়িটা আছে।
জমি ছাপতে হচ্ছে না।
জি, দুই কাঠার উপরে বাড়ি।
আর আমার দেখছি
এটা মিটার বিল সিস্টেম,
এইটাও দোকান আর ওই যে ছাতা ছাড়া ওইটাও।
খুবই সুন্দর। দুইটা দোকান সামনে, রাস্তাটা আপনারা দেখেন এবং রাস্তা থেকে বেশ উঁচু করছে যাতে রাস্তা বড় হলে কোনো প্রবলেম না হয়। আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং,
অসুবিধা নাই, নাম্বার এইখানে নাম্বার আছে।
আশেপাশে ভিউটা অনেক ন্যাচারাল, চমৎকার ন্যাচারাল ভিউ। আপনারা যারা প্রাকৃতিক পরিবেশে ঢাকা সিটিতে বসবাস করতে চাচ্ছেন তাদের জন্য বাড়িটা হতে পারে খুবই চমৎকার লোকেশন পজিশনের দিক থেকে। এটা উত্তরখান বালুর মাঠ বলে, উত্তরখান যে মাজার, মাজার থেকে সামান্য একটু পূর্ব দিকে, এখানে পূর্ব দিকে খুবই চমৎকার লোকেশন পজিশনের দিক থেকে এবং দামেও খুবই ভালো। দাম মালিক পক্ষ চাচ্ছেন দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এটা আমাদের দৃষ্টিতে রিজনেবলই মনে হচ্ছে। আপনাদের যদি ভালো লাগে, এ হলো বাড়ির পিছনের সাইড, আউটগোয়িং। আপনাদের যদি ভালো লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসতে পারেন। এটা মালিক, সরাসরি মালিক বা মালিকের সাথে যদি আপনারা কথা বলতে চান আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। খুবই ভালো মানের একটা বাড়ি, যদিও ইনার পরিষদের প্ল্যান, বাট করছে একদম রাজউক প্ল্যানের মতো করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আমরা শেষ করবো। আজকের কথা না বাড়াই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।